হ্যালো এভরিওয়ান, অনেকদিন পরে তোমাদের সঙ্গে চলে এলাম একটা ভিডিও শেয়ার করতে। তো অনেকদিন যাবত তোমাদের সঙ্গে কোনো ভিডিও শেয়ার করা হয়নি। মন মেজাজ একদমই ভালো নয়, যা বাংলার যা পরিস্থিতি তাতে তো একদমই ভালো লাগছে না, কোনো কিছু ভিডিও দেওয়ার মনই নেই। তো অনেকদিন পরে ভাবলাম আমি একটু বেরোচ্ছি কোথাও একটা, তো চলো একটু ঘুরতে যাচ্ছি। অনেকদিন থেকে মাম্মাম বলছে কোথাও একটা ঘুরতে যাবো, তো কোথাও ঘুরতে যাওয়া হয়নি। মানে বৃষ্টি পড়ছে বাইরে, মানে বর্ষাকাল যেহেতু সবসময় বৃষ্টি হচ্ছে, যার জন্য কোথাও বেরোনো হয়নি। আর আজকে যেহেতু ওয়েদারটা অনেকটাই ভালো, তো সেই জন্য মাম্মামকে নিয়ে একটু বেরোচ্ছি, আর একটু কাজ আছে তো সেগুলো সারবো। তো চলো কোথায় যাচ্ছি গিয়ে তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করবো। তো চলো যাওয়া যাক এখন।
তো দেখো আমরা তিনজনে বেরিয়ে পড়েছি। তো চলো যাওয়া যাক, গিয়ে আবার তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করছি যে কোথায় যাচ্ছি, কী কাজে যাচ্ছি। তো চলো দেখতে থাকো। তো চলে এসেছি, দেখো এসেছি একটু গঙ্গায়, মানে গঙ্গা জল নিতে। অনেক দিন থেকে আসবো, মানে গঙ্গা জল শেষ হয়ে গেছে বাড়িতে, তো গঙ্গা জল নিতে আসবো, আসা হচ্ছে না। তো সেই জন্য ভাবলাম একটু চলো ঘোরাও হয়ে যাবে আর গঙ্গা জল নেওয়াও হয়ে যাবে। তো অনেকগুলো ড্রাম ভর্তি করে নিয়ে যাব, এই যে নিয়ে এসেছি। আর ও নেমেছে জলে, আমি মাম্মামকে নিয়ে দাঁড়িয়ে আছি। তো এখানে অনেকে বসে মাছ ধরছে পুকুরে ছিপ দিয়ে। তো চলো আমাদের জল ভরা হয়ে গেলে এখানে একটা পার্ক আছে, তো পার্ক থেকে ঘুরিয়ে মামামকে নিয়ে বাড়িতে চলে যাব। এই হচ্ছে বারুইপুর শ্মশান, মানে বারুইপুর শ্মশানের কাছ থেকে যেতে হয়। আর এটা এখানে হচ্ছে জোড়া মন্দির। তো এখানে আমি কোনোদিন আসিনি গঙ্গা জল নিতে, প্রতিবারে ওই এসে নিয়ে যায়। এবারে ও আমাকে বললো চলো দুজনে মিলে যাই একসাথে। এই যে জোড়া মন্দির, দুটো একসাথে মন্দির, তাই এটা জোড়া মন্দির। তো চলো এর সামনে একটা পার্ক আছে। এই যে মামাম নেমে গেছে। মামামের অনেক দিন থেকে বায়না করছিল পার্কে যাব পার্কে যাব, তো এই বর্ষাকালে কোথায় আর পার্কে নিয়ে যাব, তো সেই জন্য কোথাও নিয়ে যাওয়া হয়নি। তো সেই জন্য এখানে চলে এসেছি পার্কে। আর মামাম তো খুবই হ্যাপি। আর বর্ষাকালে কোথায় বা পার্কে নিয়ে যাব, প্রতিটা পার্কে মানে জল কাদা প্লাস ঘাস জমে গেছে, পোকামাকড়ের ভয় সবাই জানো, তো সেই জন্য কোথাও তেমন নিয়ে যায় না। আর এইখানেই দেখলাম যে পরিষ্কার পরিচ্ছন্ন আছে বেশ, মানে করে রেখেছে, তো সেই জন্য এখানেই চলে এলাম। বেশ ভালো লাগছে। আর মাম্মাম তো খুব আনন্দ করছে পার্কে এসে। পার্কটা একদমই ফাঁকা, তেমন কেউ আসেনি, মানে আমরা অনেকটাই বেলা বেলা এসে, মানে এখন 4:30 বাজে। তো চলো মাম্মাম একটু আনন্দ করে নিক, সব কটা চড়বে, এটা চড়বো ওটা চড়বো এই করছে। তো চলো একটু ওর সাথে সময় কাটাই। আর ওর বাবাই বাইরে দাঁড়িয়েছে, বাইরে একটা ফুচকা দোকান আছে, যাওয়ার আগে অবশ্যই খাবার। ওর বাবাই বলছে এখন এসো খেয়ে নেওয়া যাক ফুচকা। তো আমি এখন ফুচকা খাবো না, তো আমি যেহেতু খাবো না বলেছি সেই জন্য ও চুরমুর কিনে খেয়ে নিয়েছে, আর আমি এখান থেকে বেরিয়ে তারপর ফুচকা খাবো। তো চলো এখন একটু সময়টা এখানেই কাটাই, আর তারপর আবার সব কিছু শেয়ার করছি তোমাদের সাথে।
তো দেখো
মাম্মাম এদিক ওদিক যাচ্ছে, ও কোনটা এখন চড়বে বুঝতে পারছে না। তো বেশ মানে খুব সুন্দর পার্কটা, খুব সুন্দর, ছোটোর ওপর দিয়ে খুবই সুন্দর, বেশ ভালো লাগলো।
উঠবে?
আগে রাস্তা থেকে দেখতাম বাট আসা হয়ে ওঠেনি, বাট আজকে যখন দেখলাম একদম ফাঁকা আছে তো চলে এসেছি। তো এখন এটাতে চড়াবো মাম্মামকে। এখানে দুজন বসলে বেশ ভালো হয় দুদিকে, তো এখন কেউ নেই যখন ওকে একাই বসাবো।
ভালো লাগছে?
তো দেখো
বসো তো, বসো না।
না, আমি বসবো না।
না, বসো।
ওই দোলনায় চড়বি, চল।
হ্যাঁ চলো।
দাঁড়া থামাই, ওই বাঘটার কাছে তোকে নিয়ে যাবো।
হ্যাঁ খাবো। হ্যাঁ।
নাম। খুব সুন্দর পার্কটা, তাই না?
এই এটাই উঠবো।
ওরে
উঠবো।
কি জ্বালা, এটা কিছুই না, এমনি জাস্ট হরিণ। হরিণের তাও একটা শিং ভাঙা। আমি নামাবো না, চল বাঘের পিঠে তুলে দিই তোকে।
না, আমার ভয় করছে।
এই তো কি সুন্দর বাঘটা দাঁড়িয়ে আছে, দেখ। যা, নর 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 নর, সাহস দিয়ে নর, নড়বি তো? হ্যাঁ না, তুই হাঁসটাকে নাড়া, নড়বে হাঁসটা, দেখ তুই শক্ত করে ধরে থাক শুধু।
নামিয়ে দাও।
আস্তে আস্তে বস, পড়ে যাস না কেন ওখানে। আমার খুব ভয় লাগে। আচ্ছা যাবি না।
তো অ্যাট লাস্ট দেখো আমরা তিনজনে এটাতে উঠে পড়েছি।
ভেঙে যায় না যেন, তোমরা বলো ভেঙে যাবে না তো?
তো এটা বড়রাও উঠতে পারে, এতটাই শক্তপোক্তভাবে তৈরি এটা, বড়রাও উঠতে পারে। তো সেই জন্য আমরা তিনজনে উঠে পড়েছি, বাট আমার খুব ভয় লাগছে, তো
তোমরা বলো আজ।
ভালো লাগছে না?
সেই জন্য আমি নেমে যাব। মামা বলছে না বসে থাকো। তো ও দেখো রডটা ধরে, মানে তিনজনে বসলে তো আর কিভাবে দোল
এই সে না,
তোমার টাকা
দেওয়া যাবে, তো সেই জন্য রডটা ধরে
আমি নেমে যাবো, আমি নেমে যাবো।
আমিও নামবো।
দোল দেওয়ার চেষ্টা
নামো।
না, তুমি নামবে।
করছে। তো আমাদের পার্কে ঘোরা কমপ্লিট হয়ে গেল, বেশ ভালোই মজা করলাম, অনেকটা সময় পার করলাম। আর ও যেহেতু আগে চুরমুর খেয়ে নিয়েছে, তো আমি এখন সেই জন্য ফুচকা খাচ্ছি। আর ফুচকাটা জাস্ট অসাধারণ খেতে। তো মাঝে মাঝে ভাবছি যে এখানেই আসবো ফুচকা খেতে।
খাবি মা?
অ্যাকচুয়ালি ফুচকা সব জায়গায় পাওয়া যায়, কিন্তু খুব টেস্টফুল ফুচকা খুব কমই পাওয়া যায়। আমার তো ভালো লাগে না সব জায়গার ফুচকা খেতে। এক মাম্মামের স্কুলের কাছে ভালো লাগে, আর দ্বিতীয় এই ফুচকাটা খুব ভালো লেগেছে, যেমন টক তেমন সব কিছু, মানে কোয়ালিটিটা জাস্ট অসাধারণ।
শোনো, তাকা, এদিকে তাকা।
তো আবার আসার ইচ্ছা মানে আছে যে পরে আবার আসবো এখানে ফুচকা খেতে। তো চলো ফুচকা খাওয়া হয়ে গেলে বাড়িতে চলে যাব। চলো একদম পার্কের বাইরেই ফুচকা দোকানটা বসে, বেশ ভালো লাগলো এসে আজকে। তো চলো বাড়িতে চলে যাওয়া যাক। আর আজ ভিডিওটা দিতে অনেকটা লেট হয়ে গেল, মানে ভিডিওটা এডিট করতে সময় পাইনি, কারণ পার্ক থেকে ঘুরে আসার পর থেকে মাম্মামের আর আমার ভীষণ শরীর খারাপ, ভীষণ জ্বর। তো সেই জন্য ভিডিওটা দিতে অনেকটাই তোমাদের কাছে দেরি হয়ে গেল। তো চলো বাড়িতে যাওয়া যাক। তো দেখো বাড়িতে চলে এসেছি। তো চলো আজ ভিডিওটা এই পর্যন্ত, সবাইকে টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।